নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 20শে মাঘ 1430, ইংরেজির 4ঠা ফেব্রুয়ারি 2024 রবিবার, সূর্যোদয় ভোর 6টা 21 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 21 মিনিটে। তিথি কৃষ্ণা নবমী থাকবে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা দশমী। বারবেলা বেলা 10টা 29 মিনিট থেকে দুপুর 11টা 51 মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর 1টা 14 মিনিট পর্যন্ত। কাল রাত্রি 1টা 29 মিনিট থেকে রাত্রি 3টে 6 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, চাঁদ তারপর চলে যাবেন উত্তর দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি, সেই সঙ্গে পঞ্চাঙ্গ পঞ্জিকা, অর্থাৎ আজকের দিনে কি করবেন, কখন করবেন ইত্যাদি। এটা বোধহয় কেউ বলেনি। যাই হোক, যারা দেখছেন তারা এক্ষুনি সব কিছু জানতে পারবেন এবং জানতে পারবেন যে আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। তবে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রকের মন্তব্যই শুনবেন, উল্টোপাল্টা লোকের কথা শুনবেন না। যাই হোক, আরেকটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন। কিন্তু আপনারা যেটা ভুলে যান সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার কারণে সেকেন্ড টাইম আমার ভিডিও অনেকেই দেখতে পান না। হয়তো হঠাৎ করে আজকে আমার ভিডিও আপনি দেখছেন, আর হয়তো খুঁজে পাবেন না, কারণ Siddhapurush Dr.Devdut অনেকগুলো বেরিয়ে গেছে, আপনি টাইপ করলেই দেখতে পাবেন। তাই আপনি বেল আইকনটা বাজিয়ে দিন। সেই সঙ্গে যদি মনে হয় জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত কোনো সমস্যায় আপনি ভুগছেন, তাহলে আমার গ্যালারিতে চলে যান, বেল আইকনটা বাজিয়ে দিন। বেল আইকনটা বাজিয়ে দিলে আপনি আমার সেই সঙ্গে যদি সাবস্ক্রাইব করে নেন খুব ভালো হয়। তারপর আপনি আমার গ্যালারিতে চলে যান, গ্যালারিতে গিয়ে আপনি টাইপ করুন আপনার যেটা প্রয়োজন। বিবাহে বাধা আপনি টাইপ করুন, আর্থিক উন্নতি টাইপ করুন, বশীকরণ করবেন টাইপ করুন, আপনি ধনবৃদ্ধি চান টাইপ করুন, বা স্ক্রল করে আপনি দেখে নিন, বা আমাকে ফোন করুন, আমি আপনাকে ওই ভিডিওটা, নির্দিষ্ট ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে আমি সেন্ড করে দেবো, আপনি জানতে পারবেন। এবং আশা করি আপনার নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। যাই হোক, আবার বলছি, যদি ভালো লাগে না তাহলে বেল আইকনটা বাজিয়ে দেবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল 7টা 21 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্র বর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল 7টা 21 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে অনুরাধা নক্ষত্র, দেবগণ, মৃগজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায় এবং এদের নামের অধ্যক্ষর হবে মূর্ধন্য অথবা থ দিয়ে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর অন্য একটি ভিডিওর সাথে। এছাড়াও নানা রকম ভিডিও আপনি মাঝে মাঝে আমি ছাড়ি, আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।